সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের সকলের ভালো থাকা এবং সুস্থতাই আমাদের কাম্য। বাচ্চাদের মা এবং বাবার দুজনের একটি বিষয় নিয়ে বেশ চিন্তিত থাকেন, সেটি হলো শিশুর অরুচির কারণ কি এবং আমার বাচ্চার যে অরুচির সমস্যা, এই সমস্যার সমাধানের উপায় কি। সুপ্রিয় দর্শক, আজ কথা বলবো শিশুদের অরুচির কারণ ও সমস্যার সমাধান নিয়ে। সবচেয়ে বড় বিষয় হলো যে আপনার শিশু কিছুই খেতে চায় না, এই কথাটি প্রায় সময় অনেক মা বাবার ক্ষেত্রে শোনা যায় এবং অনেক সময় মা বাবারা এসে বলেন যে আমার সন্তান তো কিছুই খেতে চায় না, তো সেক্ষেত্রে করণীয় কি? বেশ কিছু কারণে আপনার সন্তানের অরুচি হয়। যেমন প্রথম কারণ হতে পারে সেটা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে। অনেক সময় বাচ্চাদের যদি ভিটামিন ডি এর কোনো অভাব থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা ঠিক মতো খেতে চায় না। অনেক সময় জিঙ্ক জাতীয় খাবারের অভাবেও এই সমস্যা হয়। আচ্ছা, আপনি কি জানেন যে আপনার সন্তানের হজম শক্তি বা হজম হয় ঠিক কতটুকু সময়ে? যে কোনো বাচ্চা শিশু খাওয়ার ঠিক 3 ঘন্টার পরে হজম হয়। তো এজন্য অনেকেই করেন যেটা, সেটা হলো যে বাচ্চাকে ঠিক মতো খাওয়ানোর জন্য বা তার ওজন বাড়ানোর জন্য একটু পরপর তাকে খাবার সাধেন বা অফার করেন। তো সেক্ষেত্রে কিন্তু বেশ বড় সমস্যা হয় যে একটু পরপর বাচ্চাকে খাবার দিতে চান, তো এটাই বেশ বাচ্চার অরুচির একটা বড় কারণ হতে পারে। তো এমনভাবে বাচ্চাকে আপনি খাওয়াবেন যেন সে অলরেডি সেই খাবারের প্রতি ইন্টারেস্ট ফিল করে। সেক্ষেত্রে আপনার উচিত হবে যে যখন আপনি আপনার সন্তানকে খাবার দিচ্ছেন সেটা যেন রঙিন পাত্রে খাবার পরিবেশন হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ শিশুরা প্রচুর পরিমাণে আর্টিস্টিক কোন জিনিস দেখতে পছন্দ করে, যেমন যেটা হচ্ছে আকর্ষণীয় হবে বা যেটা রঙিন হবে। বাচ্চাদের মন তো এটা তো খুবই স্বাভাবিক রঙিন হওয়া। এবং আরেকটি বিষয় হলো যে শিশুদের পাকস্থলী কিন্তু মার্বেলের মতো থাকে। যেমন সন্তান জন্মের পর থেকে প্রথম 6 মাস পর্যন্ত যে সময়কাল থাকে তাকে বলে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। 6 মাসের পর থেকে 12 মাস পর্যন্ত প্রয়োজন পড়ে উইনিং ফুডের এবং সম্পূরক খাবার, অর্থাৎ শুধুমাত্র বুকের দুধ খেলেই কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে না, তার একটা যেন ওজনটা ঠিক মতো বৃদ্ধি পায় এবং সে যেন মানসিক বিকাশ যেন তার ভালো হয়, সেক্ষেত্রে তাকে প্রয়োজন পড়ে শর্করা জাতীয় খাবার খাওয়ানো। শর্করার পাশাপাশি শর্করা, প্রোটিন, তারপর ফ্যাট, ভিটামিনস, মিনারেলস এই জাতীয় খাবার কিন্তু অবশ্যই শিশুকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। তো অনেক সময় যে বিষয়টি দেখা যায় সেটা হলো যে হজম শক্তি যদি শিশুর কম থাকে বা গ্যাস্ট্রিকের সমস্যা হয়, ঠিকমতো যদি গ্যাস শরীর থেকে বের না হয় সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হয়। তো অবশ্যই ব্রেস্ট ফিডিং এর পর বা সন্তানকে আপনি যখন কোনো খাবার খাওয়াচ্ছেন বা ফিড করছেন তারপরে তার শরীর থেকে যেন গ্যাসটা বের হয় এবং যেন সে তার যেন ঢেকুর হয় সেই বিষয়ে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে।
আরেকটি বিষয় হলো কৃমিজনিত কারণেও কিন্তু সমস্যা হয়। অনেক সময় দেখা যায় যে সন্তানের কৃমি হওয়ার কারণে সে ঠিকমতো খেতে পারছে না, পেট ফোলা থাকে এবং একটা অস্বস্তি বোধ করে, তার মুখে রুচি কমে যায়। সেক্ষেত্রে কৃমিনাশক ওষুধ বাচ্চাকে খাওয়াতে হবে এবং শুধু সন্তানকে খাওয়ালে হবে না, এর পাশাপাশি আপনাদের সবার খেতে হবে। এবং আপনার বাসায় যিনি কাজ করতে আসবেন বা আপনার যদি অন্যান্য পরিবারের কোনো সদস্য থাকে, তাহলে তাকেও কিন্তু অবশ্যই কৃমির ওষুধ খেতে হবে। তাহলে সেক্ষেত্রে বাচ্চার মুখে রুচি বাড়বে এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার বাচ্চার ক্ষেত্রে অনেক উপকারী। আরেকটি বিষয় হলো যে আপনি খাবারে কি কি দিচ্ছেন। অনেকে আছেন যে বাচ্চার খাবারে ইনস্ট্যান্ট নুডলস দিতে পছন্দ করেন, সেটা কিন্তু একেবারেই করা যাবে না, এতে করে কিন্তু মুখের রুচি নষ্ট হয়। আরেকটি বিষয় হলো যে বর্তমানে ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ তারা যখন মোবাইল দেখছে তারা আসলে খাবার খাচ্ছে না, তারা কার্টুন খাচ্ছে। বিষয়টি হ্যাঁ অন্যভাবেই বলছি, কারণ আপনি যখন কার্টুন দেখায় দেখায় বাচ্চাদেরকে খাওয়াবেন তখন কিন্তু সে ওই খাবারগুলোর সাথে ইন্ট্রোডিউস হবে না। তো আপনি যে কাজটা করতে পারেন, যখন আপনি কোনো বাচ্চার খাবার রেডি করবেন তখন আপনি তার সামনে রান্না করবেন বা তাকে জিজ্ঞাসা করবেন এরপর কি দিতে পারি, এই খাবারটা কেমন হতে পারে, তাকে একটু সময় দিবেন। আপনি অবশ্যই সময় দিলে বাচ্চা আপনার কথা শুনবে এবং এমনভাবে আপনি আগ্রহ বাড়াবেন যেন সে আপনার কথা শুনতে বাধ্য হয় এবং সেভাবে খাওয়া দাওয়া করে। এর পাশাপাশি আরেকটি বিষয় যে অনেকেই বুঝতে পারে না যে বাচ্চাকে ঠিক কী ধরনের খাবার দিতে হবে। 6 মাসের পর থেকে তাকে প্রথমে তরল এবং সহজপাচ্য খাবারে অভ্যস্ত করতে হবে। যেমন অনেকেই জিজ্ঞাসা করেন যে কি ফল দিব। ফলের ক্ষেত্রে আপনি 3 ধরনের ফল রাখতে পারেন, যেমন অ্যাপেল, পেঁপে এবং কলা। এই 3 ধরনের ফল প্রথম 12 মাস পর্যন্ত বেশ উপকারী। কলাতে আছে আয়রন এবং জিঙ্ক, যা মুখে রুচি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে অ্যাপেলের ক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে বলতে পারি, একটু সিদ্ধ করে অ্যাপেলটা খাওয়ানোর চেষ্টা করবেন, এতে বাচ্চার যে হজম শক্তি সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর সকালের নাস্তায় আপনি বিভিন্ন ধরনের খাবার দিতে পারেন, যেমন সেটা হতে পারে পোলার চাল দিয়ে মাঝে মাঝে একটু কোনো কিছু রান্না করে দিলেন, একটু খিচুড়ি মতো করে করে দিলেন। তারপর আপনি সুজি দিতে পারেন, আপনি ওটসও দিতে পারেন। ওটস হচ্ছে অনেক সময় ভিটামিন বি কমপ্লেক্সের অভাবেও কিন্তু বাচ্চা ঠিক মতো খেতে চায় না বা মুখে রুচি কমে যায়। তো সেক্ষেত্রে আপনি এই বিষয়টি খেয়াল রাখতে পারেন। এবং আরেকটি বিষয় হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ খাবারের মধ্যে কিশমিশ, খেজুর এগুলো দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মুখে রুচি বাড়বে। এর পাশাপাশি আপনি তাকে বাদাম দেওয়ার চেষ্টা করবেন, কারণ শিশুর মেধা শক্তি বাড়াতে সাহায্য করে ওমেগা-3 ও 6 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার।
তো এই বাদামের মধ্যে যে ডিএইচএ লেভেল আছে তা বাচ্চার মানসিক বিকাশে সাহায্য করে, এজন্য এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। আর অবশ্যই বাইরের fast food, junk food, chips, Coke বা কোল্ড ড্রিঙ্কস এই জাতীয় খাবার থেকে অবশ্যই তাকে দূরে রাখতে হবে। আর চিপস এই জন্যই মানা করছি কারণ চিপসে থাকে প্রচুর পরিমাণে টেস্টিং সল্ট এবং ক্ষতিকর লবণ, যেটা বাচ্চার কিডনির সমস্যা করতে পারে। আশা করি আমার দেওয়া পরামর্শ আপনারা সকলেই মেনে চলবেন। আমার পরামর্শ আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।